প্রিয় দর্শক, আমরা চলে আসছি জাতীয় স্মৃতিসৌধের এখানে। এই জায়গাটা অনেক সুন্দর, ভালো লাগতেছে। ওই যে দেখা যাচ্ছে, দেখছেন জাতীয় স্মৃতিসৌধের মাথাটা দেখা যাচ্ছে, অনেক ভালো একটা জায়গা। যারা আসেন না এখনো আপনারা চলে আসতে পারেন। এই জায়গাটা অনেক সুন্দর। প্রতি শুক্রবার এখানে লোকের অনেক ভিড় জমে। এবার হচ্ছে সরকারি বন্ধ দিনে এখানে সবাই চলে আসে ঘোরার জন্য, একটা বিকালে ভালো একটা মুহূর্ত কাটানোর জন্য। যে যেভাবে পারে এখানে চলে আসে। কেউ আসে গার্লফ্রেন্ড নিয়ে আসে, আর গার্লফ্রেন্ডরা বয়ফ্রেন্ড নিয়ে আসে, আর হাজব্যান্ডরা তাদের ফ্যামিলিকে নিয়ে আসে, বাচ্চা কাচ্চা নিয়ে আসে। মোটামুটি এলাকাটা, জায়গাটা অনেক সুন্দর। এটা রয়েছে জাতীয় স্মৃতিসৌধের পাশে জায়গাটা, এটা হলো হেলিপ্যাড। এটা হচ্ছে জাতীয় স্মৃতিসৌধের হেলিপ্যাড। জায়গাটা অনেক সুন্দর, ভালো লাগতেছে আমার কাছে। যারা এখনও আসেন নাই আপনারা আসতে পারেন। আমি আজকে প্রথম এখানে আসলাম, আমার কাছে হেভি ভালো লাগতেছে। ওই যে দেখা দেখা যাচ্ছে জাতীয় স্মৃতিসৌধের সব স্তম্ভগুলা অনেক বড়, অনেক সুন্দর, ভালো লাগতেছে আমার কাছে। তা আপনারা যারা আসেন নাই তারা ইনশাল্লাহ ঘুরে ঘুরতে আসবেন। ধন্যবাদ সবাইকে।